আপনাকে বলছি, আপনি যত বেশি অহংকারী হবেন, আপনার ধ্বংস ততই আপনার নিকটবর্তী হবে। মানুষ কখনো অল্প খেয়ে মারা যায় না, মানুষ মারা যায় লোভ করে, অপরেরটা কেড়ে নিয়ে, অপরের রিজিক নিয়ে ছিনিমিনি করে বেশি খেতে গিয়ে মারা যায়। কখনো হতাশ হবেন না, বিপদ যত বড়, আল্লাহর দয়া রহমত তার থেকে কোটি কোটি গুণে বড়। মাটিতে পড়া খাবার তুলে খেতে হয়তো ভদ্রতা দেখায় না, কিন্তু এইটা আমাদের নবীজির সুন্নত। অহংকার এমন একটা জিনিস যা মানুষের বিবেক, বুদ্ধি, মনুষ্যত্ব সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। ভাগ্যের উপর কারো হাত নাই, ভাগ্য পরিবর্তন করার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর আপনার চেষ্টা। দেহের রোগের ওষুধ ফার্মাসিতে থাকলেও মনের রোগের ওষুধ একমাত্র আল কোরআনেই আছে। আলহামদুলিল্লাহ। যে কেউ চাইলে একটু চেষ্টা করে চালাক হতে পারে, কিন্তু যে কেউ চাইলে চেষ্টা করে সহজ সরল হতে পারে না, এটা খুবই কঠিন।